জয় মা কামাখ্যা। তন্ত্রমন্ত্র বুকশপ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তন্ত্রমন্ত্রের জাদুর বাটি। হ্যাঁ, এগুলোকে ম্যাজিক্যাল বোল বা জাদুর বাটি বলা হয়। এই বাটিগুলোর প্রয়োগ, অর্থাৎ তন্ত্রবিদ্যায় এই বাটিগুলো কীভাবে প্রয়োগ করা যায় এবং এই বাটির দ্বারা কীভাবে সেই তন্ত্রমন্ত্রের এবং মন্ত্রক্রিয়া করা যায় সেই বিষয়ে আজকে কথা বলবো। এই বাটি কিন্তু খুবই জাগ্রত। এই বাটি জাগ্রত করতে হয় বিভিন্ন মন্ত্র জপ করে এবং মন্ত্রের সঙ্গে এই বাটির একটা সাউন্ড, মানে হচ্ছে যেটা বলছে শব্দব্রহ্ম, এই শব্দব্রহ্মের কিন্তু একটা ব্যাপার আছে। যারা তিব্বতী লামা থাকে, তিব্বতী তান্ত্রিক থাকে, তারা কিন্তু এই প্রকার বাটি ইউজ করে। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রধানত তন্ত্র এবং হচ্ছে যেগুলো বিদ্যা, যে প্রাচীন যে বজ্রযানী বিদ্যা আর বিভিন্ন যে তন্ত্রবিদ্যাগুলো, সেগুলো প্রয়োগ করতে কিন্তু এই বাটি কিন্তু খুবই কার্যকারী ভূমিকা পালন করে। এই বাটি কিন্তু এমন এমন মানে আওয়াজ হয়, সাউন্ড হয়, সেই সাউন্ডের সাহায্যে সেই ভাইব্রেশন যেটা হয়, কেননা মন্ত্র ভাইব্রেশনের কাজ করে। হ্যাঁ, যেমন আমরা পুনশ্চরণ করি, পুনশ্চরণ মানে মন্ত্র বারবার উচ্চারণ করা। এরকম বলে নাভি পদ্ম থেকে, অর্থাৎ মণিপুর চক্র থেকে যখন আমাদের নাদ ওঠে, সেই নাদে সঙ্গে যদি আমাদের মন্ত্র এক হয় তাহলে কিন্তু সেই মন্ত্র কাজ করে। ঠিক আছে, তেমনইভাবে এই যে মেডিটেশন বোল বা এই যে জাদুর বাটিগুলো বা তন্ত্রমন্ত্রের ক্রিয়া প্রয়োগের এই বাটির মধ্যে এমন কিছু সাউন্ড আসে যে এবং ভাইব্রেশন হয়, যার সাহায্যে কিন্তু মন্ত্রক্রিয়া, যখনই জল পড়া, যেগুলো হচ্ছে সাবর মন্ত্র, যেরকম জল পড়া থাকে, তেল পড়া থাকে, এই সব প্রয়োগে, জল পড়ার মন্ত্র প্রয়োগে তখন কিন্তু এই বাটিতে জল রেখে, হ্যাঁ, মন্ত্রপুত জল রেখে এবং সেটা প্রয়োগ করলে, ভাইব্রেশনের সাথে প্রয়োগ করলে সেটা কিন্তু দ্রুত কাজ হয়। হ্যাঁ, এর জন্য কিন্তু এই বোলগুলো খুবই কার্যকারী, এই বাটিগুলো খুবই কার্যকারী এবং এই বাটি দিয়ে অনেক কাজ করা যায়। সেই বিষয়ে আমি বিস্তারিত আজকে আলোচনা করব। তো পুরোপুরি ভিডিওটি দেখবেন এবং এগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে তন্ত্রমন্ত্র বুকশপ এবং ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। আমাদের সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন অথবা ডাইরেক্ট কল করে আপনারা অর্ডার দিতে পারবেন। এছাড়াও আমাদের অনলাইন শপ www.tantramantra bookshop, হ্যাঁ, অফিসিয়াল, সেখানে গিয়েও আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। তো এই যে বিষয়, এগুলো কিন্তু প্রধানত তিব্বত এবং হচ্ছে নেপাল থেকে আমাদের আনা। হ্যাঁ, অরিজিনাল। মার্কেটে কিন্তু অনেক ফেক জিনিস থাকে, এটা অরিজিনাল জিনিস এবং সেটা কীভাবে কাজ করে সেই বিষয়ে আজকে আমরা দেখাবো।
এই বাটি দিয়ে আপনারা যেসব কাজ করতে পারবেন সেটা হচ্ছে প্রথমত হচ্ছে জল পড়া। জল পড়ায় এই বাটিতে জল রেখে মন্ত্র উচ্চারণ করে ভাইব্রেট, মানে এই জলে মন্ত্রপুত বাটিতে যখনই আপনার জলে ফু দেবেন সেটা কিন্তু আরও কার্যকারী হবে। জল পড়ায় ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত হাজিরা দেখা বা দর্পণ, যেটা জলদর্পণ বলে, সেরকম কিন্তু এই বাটিতে জল রেখে আপনারা সেগুলো দেখতে পারেন মন্ত্রপুত করে। তৃতীয় প্রকার হচ্ছে এটা এই বাটির দ্বারা হচ্ছে যেরকম বাটি চালানো বলে, এটা কিন্তু সেরকমই পাত্র, একটা সুন্দর পাত্র, যার সাহায্যে বাটি চালানো আপনারা করতে পারবেন। এবং এছাড়াও এর মাধ্যমে যেরকম বলা হয় যে সাতটা চক্র, এই সাতটা চক্রের হিলিং যারা জানেন রেইকি বিদ্যায়, তারা কিন্তু এই বাটি প্রয়োগ করে সেই চক্রগুলোকে অ্যাক্টিভেশন করতে পারেন, ঠিক আছে। এছাড়াও এই বাটির অনেকগুলো গুণ রয়েছে, যেরকম কোনো কিছু একটা ভিতরে রেখে পাথরের টুকরো বা কোনো একটা টুকরো, যে দেখা যাচ্ছে অনেক জ্যোতিষীরা এটা করে থাকে যে পাথরের একটা টুকরো এই বাটির উপর রাখে, আর রেখে চারপাশ থেকে এই যে এই লাঠিটা দিয়ে এরকম করলে, ঠিক আছে, এই যে সাউন্ড হচ্ছে, তো এরকম করলে কিন্তু সেটা ভাইব্রেট হয়। হ্যাঁ, ভাইব্রেটের জন্য কিন্তু এই বাটিটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। যেরকম এটা দেখাচ্ছি, সাউন্ড হচ্ছে, হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনাল, আমাদের হচ্ছে এগুলো তিব্বত থেকে আসে। তো আমরা পুরোপুরি দেখাবো এভাবে কীভাবে কাজ করে, কীভাবে সাউন্ড হয়, সেগুলো দেখাচ্ছি এখন। পুরোপুরি ভিডিওটা দেখুন। এই বাটির প্রয়োগটা দেখাচ্ছি এরকমভাবে হচ্ছে, দেখো সাউন্ড হচ্ছে, এই যে সাউন্ড, এই যে সাউন্ড, হ্যাঁ, এক একটা এক এক রকম সাউন্ড হয়। তো এটার প্রয়োগ হচ্ছে এরকম হাতে নিয়েও করা যাবে, আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এরকম ঘোরাতে ঘোরাতে একটা ভাইব্রেট হবে, একটা সাউন্ড হবে, ঠিক আছে, এরকম সাউন্ড হচ্ছে। হ্যাঁ, এটাও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথম বুদ্ধ আছে, ঠিক আছে। এগুলো কিন্তু তিব্বতিয়ান যে জাদুর বাটি বা মিরাকেল বাটি, যেটা হচ্ছে এরকমভাবে আপনারা বাটির চারপাশ থেকে লাঠিগুলো ঘোরালে একটা সাউন্ড হবে। এবং যার যত হালকা রাশি বা যে যত সাধন ভজনে অ্যাক্টিভ, তার কিন্তু তত আওয়াজ হবে। আস্তে আস্তে বাটিতে আওয়াজ বাড়বে। এই যে দেখতে পাচ্ছেন, আমি হাইয়ে তুলছি বাটির সাউন্ড।
ঠিক আছে, এই যত হাই উঠবে এটা কিন্তু ভাইব্রেট হয়, এই ভাইব্রেটের থেকে কিন্তু সাউন্ডটা হয়। এখানে কিন্তু প্রচুর ভাইব্রেশন হয় এবং সেখান থেকে কিন্তু সাউন্ডটা হয়। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। এবার এটার সাহায্যে যখনই ভাইব্রেট হবে এই সাউন্ডটা, এবার এই সাউন্ডের সাথে আমি ওমকার উচ্চারণ করে দেখাচ্ছি, মিলে যায়। ও মানে মন্ত্রটা এর সাথে অ্যাড করতে হবে মাইন্ডের দ্বারা। এটা প্রথম প্রথম হয় না, যখন প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। হ্যাঁ, যারা পারে তাদের দ্বারা হবে, মানে যারা সাত্ত্বিক হৃদয়বান ব্যক্তি তারা খুব সহজেই এটা অ্যাক্টিভেশন করতে পারবে। এটা হচ্ছে এখন এটা আমরা জল দিলাম, হ্যাঁ, এবার জলের সাহায্যে এটা কি করে মন্ত্রপুতভাবে ভাইব্রেশন হবে। এর আগে কিছু মন্ত্র আছে যেগুলো পাঠ করতে হয়, যেরকম বিশেষ বিশেষ মন্ত্র আছে, যারা এই জাদুর বাটি আমাদের কাছ থেকে নেবেন বা তন্ত্রমন্ত্রের বাটি নেবেন তারা আমাদের কাছে এই মন্ত্রগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, কিছু মন্ত্র পাঠ করে এটা পুজো পাঠ করে এটাকে অ্যাক্টিভ করলে আরও তার সক্রিয় গুণটা আরও বেশি বেড়ে যায়। হ্যাঁ, তারপরে আফটার অল এরকম হচ্ছে জল নিয়ে আমরা সেটা ক্রিয়া করি, অর্থাৎ এই জলটা যখন আমরা বোলটা মানে অ্যাক্টিভ করব, বাজাবো, তখন কিন্তু ভাইব্রেট হবে এবং জলে সেই ভাইব্রেশনটা স্পষ্ট দেখা যাবে। এবং এর ফলে যখন আমরা মন্ত্র পাঠ করে এই সময় ভাইব্রেশন যখন জলে হবে তখন মন্ত্র পাঠ করে ফু দিলে কিন্তু সেটা কার্যকরী বেশি হবে। দেখাচ্ছি আমি।